বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আমরা কীভাবে ইনস্টাগ্রাম খুলতে পারবেন খুবই সহজ এবং সরল নিয়মে। এই ভিডিওতে আমি A to Z জানিয়ে দেবো, সেই জন্য একটা রিকোয়েস্ট হলো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম যে প্লে স্টোর ওপেন করবেন, এখান থেকে আমার সার্চ করবেন ইনস্টাগ্রাম। এই অ্যাপসটা আমি ডাউনলোড করে নিয়েছি, আমার ডাউনলোড করার পর ওপেন করবেন। এখান থেকে এরকম নতুন পেজে আসবেন, এখান থেকে আমার নিচের দিকে অপশন দেবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশনটা আমরা ক্লিক করবেন। এখান থেকে আমার নিজের মোবাইল নাম্বার সিলেক্ট করে নিজের ইনস্টাগ্রাম খুলতে পারবেন, অথবা নিচে আরেকটা অপশন দেবেন sign up with Gmail address. এখান থেকে আমার জিমেল অ্যাড্রেসের মাধ্যমে নিজের ইনস্টাগ্রাম খুলতে পারবেন। যেটি আমাদের প্রয়োজন সেটি আমরা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে নিলাম। এখান থেকে জিমেল অ্যাড্রেস সিলেক্ট করার পর আমার নেক্সটে ক্লিক করবেন। এরপর আমার জিমেলে 6 ডিজিটের কনফার্মেশন কোড যাবে, সেই কোডটা এখানে এন্টার করবেন। আর যদি আপনার মোবাইল নাম্বার সিলেক্ট করেন, আমার মেসেজে 6টি কোড যাবে। থেকে নিজের কনফার্মেশন কোড এন্টার করার পর আমার নেক্সটে ক্লিক করবেন। এরপর নিজের পাসওয়ার্ড সিলেক্ট করবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড অবশ্য 6 ক্যারেক্টার হতে হবে। এখান থেকে আমি নিজের পাসওয়ার্ড সিলেক্ট করে নিলাম। এখান থেকে নিজের পাসওয়ার্ড সিলেক্ট করার পর আমার নেক্সটে ক্লিক করবেন। এরপর আবার দুটো সাথে দেবেন সেভ not now, এখান থেকে আমার সেভে ক্লিক করবেন। এরপর আমার নিজের ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। এখান থেকে নিজের ডেট অফ বার্থটা সিলেক্ট করার পর আবার নেক্সটে ক্লিক করবেন। এরপর আমার নিজের ফুল নেম সিলেক্ট করবেন। আপনারা যে নাম দিয়ে ইনস্টাগ্রাম খুলতে চান সেই নামটা সিলেক্ট করবেন। এখান থেকে আমার নিজের নামটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে নিজের নামটা সিলেক্ট করার পর আবার নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে নিজের ইউজার নেমটা দেখতে পাবেন। এরপর আবার নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আমার এরকম পেজ আসবেন। এখান থেকে নিচের অপশন দেবেন I agree, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে এরকম পেজ আসবেন। এরপর আমার নিজের প্রোফাইল একটা পিকচার সিলেক্ট করবেন। তার জন্য নিচের অপশন দেবেন অ্যাড পিকচার, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমার তিনটা অপশন দেবেন ইনপুট ফ্রম ফেসবুক, আর একটা সময় চয়েস ফ্রম গ্যালারি, আর একটা অপশন দেবেন টেক ফটো। এখান থেকে আমার চয়েস ফ্রম গ্যালারির উপর ক্লিক করবেন। এরপর আমি অ্যালো করে দিবেন। এখান থেকে আমি এই ফটো সিলেক্ট করে নিলাম। এরপর নিচের অপশন দেবেন ডান, এখানে আমি ক্লিক করবেন। এখান থেকে এরকম এন্ডে পেয়ে আসবেন। এখান থেকে নিচের অপশন দেবেন কন্টিনিউ, এখানে আমরা ক্লিক করবেন। এটা আমরা অ্যালো করে দিবেন। এরপর আমরা এরকম পেজে আসবেন। এখান থেকে আমরা যদি ফেসবুকের সাথে কানেক্ট করতে চান আমরা কন্টিনিউ উপর ক্লিক করবেন। যদি আমরা স্কিপ করতে চান স্কিপ করে দেবেন, এটা আমি স্কিপ করে দিলাম। এরপর আমরা যে ইনস্টাগ্রামে যে ফটোটা শেয়ার করেছিলেন সেটা আমরা ফ্রেন্ডসের কাছে শেয়ার করতে পারেন। যদি শেয়ার করতে চান আমার শেয়ার প্রোফাইলে ক্লিক করবেন। যদি আমরা স্কিপ করতে চান স্কিপ করে দেবেন, এটা আমি স্কিপ করে দিলাম। এরপর আমরা এখান থেকে কিছু ফ্রেন্ডসকে ফলো করে নেবেন। এরপর আবার উপরের দিকে অপশন দিতে পারবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমাদের ইনস্টাগ্রাম এখন সাকসেসফুল খুলে গেছে। এরপর আমার নিচের দিকে নিচে প্রোফাইল দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর আমরা এখান থেকে যদি কোনো ভিডিও বা রিলস কোনো আপলোড করতে চান উপরের দিকে প্লাসের চিহ্ন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা রিলস আপলোড করতে পারেন এবং যে কোনো ছবি পোস্ট করতে পারেন, স্টোরি অ্যাড করতে পারেন এবং লাইভও আসতে পারেন। বন্ধুরা, আমরা এইভাবে ইনস্টাগ্রাম খুলতে পারবেন খুবই সহজ এবং সরল নিয়মে। আশা করছি আজকে ভিডিও দেখে নিজে ইনস্টাগ্রাম খুলতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপরে হয়তো লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।